দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে এবং আপনারা দেখছেন দুধের গাভী গরু। আজ হচ্ছে মঙ্গলবার, আপনারা জানেন প্রতি মঙ্গল এবং শনিবারে হাট বসে, আর ঠাকুরগাঁও সদর থানায় অবস্থান এই হাটটির। আমরা দেখছি এখানে গাভী গরু, বাছুর কোনটা এটা?
আরিয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা। বয়স কত রে?
এটা বয়স নতুন জন।
নতুন জোয়ান। দুধ
এটা দুধ আছে পনেরো ষোলো।
পনেরো ষোলো, পনেরো ষোলো দুধ। কত চাইছিস দাম?
দাম চাচ্ছি পঁচাশি, দেড়শো পাঁচপান্ন পর্যন্ত বলছে,
পঁচাশি। কত করছে? একশো পাঁচপান্ন। কেমন টার্গেট?
ষাট পার হলে বিক্রি হবে।
ষাট পার, একশো ষাট পার।
আর এটার বয়স চার দাঁত, চার দাঁত,
আর এটার বয়স চার দাঁত। এটা হচ্ছে চার দাঁত বয়স।
দ্বিতীয় বাচ্চা।
বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চি বাচ্চা।
বাচ্চা। ওটার দুধ কত?
ওটার দুধ নিকাল দুধ আছে চোদ্দ কেজি।
লিগাল দুধ চোদ্দ। তো কত দাম এটা?
ওটার দাম চাচ্ছি দুইশো,
দুইশো। কত ওইটা উঠছে?
এটা ষাট পর্যন্ত বলছে।
ষাট পর্যন্ত বলছে। তো ওটা কেমন টার্গেট?
এটা পঁয়ষট্টি হলে দিব আর কি। আর পাঁচ সাত হাজার টাকার জন্য কাজে, বাজারের অবস্থা ভালো না তো, এটা বিক্রি করলাম
মানে সব গরুতেই একই, পাঁচ সাত হাজার কাইচাল।
ওই আর কি, বাজারের অবস্থা ভালো না। এগুলা করে আশি পঁচাশি হাজার করে বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা।
ওইটা বিক্রি করলাম, ওইটা দুই দাঁত বয়স সাঁত্রিশ হাজার।
ওটা কত বেচলি? সাঁত্রিশ। এক লাখ সাঁত্রিশ বেচলি, এক লাখ সাঁত্রিশ। আমরা এটা কিনলেন নাকি ভাই? বাছুর কোনটা? বেটি বাচ্চা, হলস্টেইন
হলস্টেইন বাচ্চা।
পেজের নাম কি আপনার?
PSP. বয়স কত এটা?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। আর দুধ কতটুকু বললো ভাই?
বর্তমান বারোটা নিকালে থেকে দিব।
ছেঁকে দিবেন? ও আপনারই গরু তো বেচে দিলেন বললেন যে?
ও ওনারা কিনে।
কে কিনছে আপনি? তো কত বেচলেন বড় ভাই?
পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি।
পাঁচ মাস গাব আছে।
পাঁচ মাস আবার গাব। এক লাখ পঁচাশি বিক্রি হয়ে গেল। দেখি ভিতরে যাই আস্তে আস্তে।
বস কি রে মাস্টার?
কাকা এটা বয়স কি? বাচ্চা কোনটা?
বাচ্চা বেটা না বেটি?
দাম কত?
চাচা বেটা না বেটি? বেটা। আর বয়স? ছয় দাঁত। আর দুধ কেমন? বারো। তা কত দাম রাখছেন ভাই? একশো সত্তর চাইছেন। কত আছে?
দাম তো আছে চল্লিশ আছে।
চল্লিশ। একশো চল্লিশ। সত্তর চাওয়া একশো চল্লিশ। কর কিনিলেন না বেচিবেন ভাই? কিনিবেন, বিক্রি হবে। বয়স কেমন ভাই গরুটার? চার দাঁত। বেটা না বেটি বাচ্চা? বেটি। আর দুধ কেমন?
দুধ আছে তেরো চোদ্দ,
তেরো চোদ্দ। কত দাম চাইছেন তে?
দাম রাখছে দুই লাখ বিশ,
দুই লাখ বিশ। আর কেমন দাম কত ভাই?
আশি পঁচাশি নব্বই।
আশি পঁচাশি নব্বই। দুই লাখ বিশ চাওয়া, আশি পঁচাশি নব্বই দাম বলতেছে। দেখি কদাত ভাই? কদাত?
জোয়ান জোয়ান
জুয়ান। বেটা না বেটি? বেটি। আর দুধ কেমন ভাই? দুধ
চোদ্দ পনেরো,
চোদ্দ পনেরো। কত দাম রাখেছেন এটা?
দাম রাখছে দুশো
দুশো। আর দাম কত কত?
সত্তর ষাট
ষাট থেকে সত্তর। তা কেমন টার্গেট কেমন?
কেমন যাবো, সত্তর পঁচাত্তর যাবো।
পঁচাত্তর। একশো পঁচাত্তর টার্গেট।
লিগাল কথা কই আরো লিগেল আরো লিগেল দেখা যাবে না তো কোহা যাবে না কত হবে গরু এটা ভাই কোয়া যাবে না কত গরু নেন না
বাজার তো এখনই লাগলো রে ভাই, সকাল আর বিকাল কি, বাজার তো শুরুই হইলো এখন। ভাষাটা ভালো।
একশোর গরু দুধ মাসালে একশো ওটার বাস গিয়ে এটা নাই।
হ্যাঁ হ্যাঁ, কি বাছুর? আড়িয়া।
আড়িয়া বছর। হ্যাঁ,
আর দুধ কয় লিটার? দুধ দুধ বারো তেরো।
বারো তেরো।
আর বয়স?
বাস নতুন নতুন জোয়ান।
হ্যাঁ, নতুন জোয়ান। তা কত চাচ্ছেন এটা?
চা আছি তো দেড়শো।
দেড়শো চাচ্ছে, দেড়শো চাই। কেমন কয়েছে দাম?
চা কয় আছে চল্লিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চল্লিশ। তো তোমরা চল্লিশ পারের টার্গেট করে আছো, চল্লিশ পারের টার্গেট। এসেছে এসেছে। কত দাম চাচ্ছেন?
দাম যে কত চাইছে? জন হলে দাঁত নাকি আটটা চার দিন
একশো তিরিশ বলল। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কেনেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
ভাই দাম নাই গরুর, আমার ভিডিও হয়ে লাভ নাই।
নাই দাম নাই আজকা, দাম নাই।